সালামু আলাইকুম আজকে ভাই মনটা খুবই খুশি তো আপনারা আমার সাথে আমার মনে হয় সারা বাংলাদেশে আজকে আওয়ামী লীগ সমর্থিত আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ মহিলা লীগ যারাই আছেন সকলেই হয়তো প্রচন্ড খুশি অনেকেই জানেন অনেকেই জানেন না হয়তো যারা জানেন না তাদের জন্য এবং যারা জানেন তারাও একটু শুনে নিতে পারেন যে আজকে সকালবেলা আপনার শ্যামলিতে একটা মিছিল হয়েছিল যে যুবলীগের ছেলেরা ছিল সেই মিছিলে পুলিশ পুলিশ বাধা দেয় এবং সেনাবাহিনী সরাসরি বাধা না দিলেও সহযোগী হিসাবে সেনাবাহিনী সেখানে ছিল পুলিশ আওয়ামী লীগের মিছিল দেখে জঙ্গিপনা দেখে পুলিশ প্রথমে সেল নিক্ষেপ করে সেল নিক্ষেপ করে এবং লাচরি চার্জ করে যখন মিছিলটি ছত্রভঙ্গ সেই মিছিল থেকে চারজন আমাদের মুজিব সৈনিক চারজন মুজিব সৈনিককে অ্যারেস্ট করা হয় সে চারজন মুজিব সৈনিককে আবার পুলিশের হাত থেকে গেরিলা কায়দায় আমাদের ছাত্রলীগ যুবলীগের ভাইয়েরা ছাড়িয়ে নেয় এরই পরে নারায়ণগঞ্জে একটা মিছিল অনুষ্ঠিত হয় সেখানে বিএনপির মপ সন্ত্রাসীরা বাধা দিতে গেলে সেই মপ সন্ত্রাসী থেকে ধরো বেদম প্রহার দেয় তো প্রথমে দুটো ভিডিও দেখুন এরপরে আমি আসছি আপনাদের সাথে বাকি কথা নিয়ে ধন্যবাদ সাথে থাকবেন দাইছ তো ভাইয়ারা আপনার ভিডিও দুটোই দেখলেন একটা প্রথম ভিডিও যেটা সেটা হচ্ছে যে আপনার সেই মিছিলের ভিডিও যে মিছিল থেকে আমাদের চার ভাইকে ধরেছিল এবং গেরিলা ওদের উদ্ধার করা হয়েছে হয়তো গেরিলা যে উদ্ধার করা হয়েছে সেই ভিডিওটুকু নেই কিন্তু আমি আপনাদেরকে কনফার্ম করছি যে এটাই হয়েছে আর দ্বিতীয় ভিডিওটা আপনি দেখেছেন আমাদের আরেকজন নতুন বোন আজকে নেমেছে একটা মিছিলে নতুন একজন বোন নেমেছে আমাদের সেই মিছিলে এবং নারায়ণগঞ্জে সেই বিএনপির মক্কারিকে ধলাই দেওয়ার খণ্ডিত অংশটুকু দেখেছেন কারণ সবগুলো অংশ দেওয়া যাচ্ছে না ফেস এই আপনার ফেসবুকে বা আমরা ইউটিউবে এতে আমরা এটি সমস্যার সম্মুখীন হই গতকালই জননেত্রী শেখ হাসিনা বলেছিলেন যার যা কিছু আছে তাই নিয়ে আন্দোলনে নামার জন্য এবং সেটার ফলস্বরূপ আজকে ঢাকা নারায়ণগঞ্জ যে একটা খেলা ছোট খাটো খেলা এটা খুব একটা বড় খেলা বলবো না ছোট খাটো খেলা দেখিয়ে দিয়েছে এখন আমার অনুরোধ থাকবে যে আপনারা যারা দেশে আছেন বাংলাদেশে যারা আছেন আমাদের ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগ শ্রমিক লীগ বিভিন্ন অঙ্গ সংগঠনের যে সমস্ত নেতারা আছেন যে সমস্ত কর্মীরা আছেন আপনারা এবার নামুন দয়া করে আপনারা নামুন আমরা আমাদের কাজ করছি আমরা যারা দেশের বাইরে আছি আমরা বিভিন্নভাবে কাজ করার চেষ্টা করছি কেউ হয়তো ইউটিউবের ইনফ্লুয়েন্সার কেউ ফেসবুকের ইনফ্লুয়েন্সার বিভিন্নজন বিভিন্নভাবে তবে এতে আপনাদের মনে করার কোনো কারণ নেই যে আমরা খুব শান্তিতে বসে ওই বিদেশে বসে আমরা আপনাদেরকে নির্দেশনা দিয়ে দিচ্ছি যে আপনার নাম ভাইরে আমরা কেউ বাংলাদেশে কখনো মন্ত্রী মিনিস্টার নেতাও ছিলাম না অদূর ভবিষ্যত হওয়ার কোনো সম্ভাবনা আমাদের নেই আমরা হবও না কারণ আমরা বিদেশে থাকি এখানেই আছি ভালোই আছি কিন্তু তাই বলে এই নয় যে আমরা এখন এই যে চেহারা দেখাই আপনাদের সাথে কথা বলতেছি আর আমাদের বাসা বাড়িতে আমাদের মা বোন নিরাপদ আছে তা নয় আমাদের বাসা তো হামলা হচ্ছে মামলা হচ্ছে আমাদের বিরুদ্ধে মা বাবার বিরুদ্ধে কেউই ঘর বাড়িতে নেই আমার বাবা বোন কেউ ঘর বাড়িতে নেই সবাই ঘরবাড়ি ছেড়ে আমার পুরো চারতলা বিল্ডিং আটটা ফ্লেট সব খালি কোনো ভাড়াটিয়া পর্যন্ত ওঠে না সব চলে গেছে শুধুমাত্র সবার ভয় যে কখন পুলিশ আসে কখন পোলা আসে কে ভাঙে অলরেডি তিনবার ভাঙছে আর কত সুতরাং এখন সময় এই যে আজকের যে ছোট ছোট দুইটা অ্যাকশন দেখলেন আওয়ামী লীগের এই অ্যাকশনটা আরো বৃহৎ আকারে হবে আজকে থেকে শুরু এবং যে কোনো মুহূর্তে আরো বড় মিছিল আরো বড় ঘটনা ঘটতে পারে সুতরাং আওয়ামী লীগ অ্যাকশন শুরু করেছে আর এই অ্যাকশন যে শুরু হবে এটাই ছিল গোয়েন্দা সংস্থার আগের রিপোর্ট যে রিপোর্টের কারণেই পুলিশ প্রশাসনকে তৎপর হতে বলেছিল এবং এই মাসটা হচ্ছে যে ক্রুশিয়াল মোমেন্ট এই মাসটাই হচ্ছে যে আমাদের জন্য ঘুরে দাঁড়ানোর মাস এই মাসের অলরেডি আজকে ষোলো তারিখ গিয়েছে আর আছে আমাদের হাতে চোদ্দ চোদ্দ দিন এই মাসের ভেতরেই আমাদেরকে নাইনটি নাইন পার্সেন্ট একশো পার্সেন্টই ঘুরে দাঁড়াতে হবে এবং আমরা এই মাসের ভিতরে যত দ্রুত ঘুরে দাঁড়াবো আমাদের মাননীয় নেত্রী আমাদের প্রধানমন্ত্রী আমাদের গণতন্ত্রের মানুষকন্যা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমরা ফিরিয়ে আনার জন্য আরো বেশি এগিয়ে যাব। সুতরাং আজকের এই ঘটনাগুলো থেকে আপনারা শক্তি অর্জন করুন আপনার নামুন পুলিশ আপনার ঘরে থাকলেও ধরবে আপনার পালায় থাকলেও ধরবে বউয়ের কাছে থাকলেও ধরবে শ্বশুরবাড়িতে থাকলেও ধরবে সুতরাং ধরবে তো ধরবেই যেটা হয়তো পাঁচ দিন পরে ধরবে সেটা না পাঁচ দিন আগে ধরবে পালাইয়া থাইকে ধরা খাওয়ার চেয়ে মিছিল করে রাস্তার উপর থেকে ধরা খাইলে অন্ত সেটা ভালো সেটাই কাজ হবে সেটাই আপনার দলের জন্য কাজ হবে সেটাই আপনার দেশের জন্য কাজ হবে দেশের জনগণের জন্য কাজ হবে তিরিশ লক্ষ মানুষ এই দেশ স্বাধীন করার জন্য শহীদ হয়েছিল সেদিন যদি আমাদের দেশ যদি স্বাধীন না হতো তাহলে তিরিশ লক্ষ নয় সাড়ে সাত কোটি মানুষের সবগুলোকে জবাই করে দিত সেটা একটু মনে রাখে তারা তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিল দেশটাকে বাঁচাতে দেশের জনগণকে বাঁচাতে আজ ঠিক তেমনি আমাদেরকেও নামতে হবে আমাদেরকেও করতে হবে এই দেশ এবং জনগণের কথা চিন্তা করে আমাদের নামতে হবে এই দেশ আমাদের দেশ এই দেশে আমরা তৃতীয় শ্রেণীর নাগরিক না যে আমাদেরকে তারা এইসব মব করবে আমাদের ব্যবসা বাণিজ্য সবকিছু লুট করে নিয়ে যাওয়া আমরা চুপ দেখবো না বহু হয়েছে এবার নামুন নামার সময় আর সেই নামার সময়টার জন্য আজকে আপনার ঢাকা এবং নারায়ণগঞ্জে খেলাটা দেখিয়েছে ঠিক সাহস নিয়ে নামুন আপনি ওরা আমাদের দশজন মারবো আমরা কি দুইজনও মারতে পারবো না ভাই মারতে পারবো তো আমরা আমাদের কাজ করি ওরা ওদের কাজ করুক শক্তির খেলায় রাস্তায় কে জিতে দেখা যাক আওয়ামী লীগ আজ পর্যন্ত আন্দোলনে হারেনি এই জামাত বিএমপি এনসিপি আর গোলাম আজম ইউনুস এরা সবাই জানে যে আওয়ামী লীগ রাস্তায় নামলে তাদের ঠেকানোর সাধ্য এখানে কারো নাই কি পুলিশ কি আর্মি তারাও ভালো করে জানে যে আমরা এতদিন বলেছি যে পুলিশ হত্যা করেছে পুলিশ আমাদের ভাই সে পুলিশ সামনে না সে পুলিশও মার ছাড় নাই এখন খেলা দেখানোর সময় জয় বাংলা জয় বঙ্গবন্ধু